অবায়দুর রহমান আপনি লিখেছেন মসজিদে আজান হয়ে গেলে উক্ত মসজিদে নির্ধারিত সময়ের পূর্বে কয়েকজন মিলে মসজিদের এক পাশে জামাত পড়া কতটুকু যুক্তি সঙ্গত আজান হয়ে গেছে এখনও মূল জামাত অনুষ্ঠিত হয়নি এর মধ্যে মসজিদের কোন এক প্রান্তে বা কোনো এক পাশে যদি একজন মিলে ছোট করে জামাত করেন এবং তারা যদি কোথাও সফরে বের হবেন বা কোথাও চলে যাবেন মূল জামাত পর্যন্ত তাদের অপেক্ষা করার সুযোগ নেই তাদের গাড়ির সময় হয়ে গেছে ইত্যাদি এরকম যদি হয় তাহলে এটি তারা করতে পারেন এটি তাদের জন্য নাজায় বা নিষিদ্ধ নয় তবে সাধারণ অবস্থাতে মূল জামাতের জন্য অপেক্ষা করাটাই উত্তম এবং সেটাই নির্দেশিত এরপর প্রশ্ন করেছেন আর রশিদ আপনি লিখেছেন রমজানে তবাহ কিভাবে করব বোন রোমানা রমজানে তবা করার পদ্ধতি রমজানের বাইরে তবা করার পদ্ধতির মধ্যে কোনো পার্থক্য নেই বিশেষ কোনো পাপ বা অন্যায় থেকে আপনি তবা করে ফিরে আসতে চাচ্ছেন আপনি সাধারণভাবে আল্লাহ তালের কাছে ইস্তেকফার এবং তহবা নিবেদন করতে পারেন ক্ষমা প্রার্থনা নিজের কৃত অপরাধের জন্য এবং ভবিষ্যতের জন্য আপনি আপনার ভুল জায়গা থেকে ফিরে এসে নতুন করে নিজেকে দাঁড় করাবার সংকল্প করলেন আল্লাহ কাছে সেই প্রতিশ্রুতি সেই প্রতিজ্ঞা করে আপনি নতুন করে শুরু করলেন এটাই তবা তবে এটাকে আরও সুন্দরভাবে করতে চাইলে দূরে কাজ সালাত আদায় করে সলাত তবা পড়ে এরপর আল্লাহ সালাত কাছে আপনি ইস্তেফার করলেন তবা করলেন এর মাধ্যমে সালা বেদিন হয়তো তবাটা পরিপূর্ণতা পেতে পারে প্রিয় দর্শক আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের ঠিক মাঝামাঝি পর্যায়ে পৌঁছে গেছি সময় হয়েছে ছোট একটি বিরতিতে যাওয়ার আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন বিরতির পর আবার আমরা ফিরে আসবো